لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে দেখতে পাওয়া যায় যে <clears throat> আলেম আলেমের মধ্যে ঝগড়া এবং কিছু কিছু আলেম দেখি নবীর শানে, সাহাবাদের শানে, অলিদের শানে অনেক গুস্তাকিমূলক কথা বলে বা শবে বরাত সম্পর্কে বা শবে মিরাজ সম্পর্কে বিভিন্ন রকমের গুস্তাকিমূলক কথা বলে। এবং কিছু কিছু আলেম দেখতে পাওয়া যায় তারা একজন পীরকে ভালোবাসার কারণে অপর পীরের গিল্লা গিবত করে এবং কিছু বলতে গেলে গালিগালাজ করে। তো প্রশ্নটা হলো যে কোনো আলেমকে গালি দেওয়া যাবে কি না? তো এখানে তিয়াত্তরটা ফেরকা হবে, তিয়াত্তরটা ফেরকার মধ্যে বাহাত্তর ফেরকা যাবে জাহান্নামে। তো তিয়াত্তরটা ফেরকার আলেম, মুফতি, মাওলানা সবই হবে। তো যদি কেউ যদি নবীর শানে এবং সাহাবাদের শানে বা কোনো আলেমে আলেমে যে বিভিন্ন রকমের যে ফেতনা ফাসাদ করছে, সাধারণ মানুষকে দেখি তারা কিছু যে আলেমকে গালি দেয়, আবার দেখি কিছু আলেম আবার অন্য আলেম দেখে দেখি গালি দেয় বা মোবাইলের মাধ্যমে বাহাজ করব বাহাজ করব বলে গালিগালাজ করে। তো আজ আমি আলোচনা করব যে কোনো আলেমকে কোনো মাওলানা মানে কি কে গালি দেওয়া যাবে কি না, এবং শুধু আলেম বলে নয় বা কোনো সাধারণ মানুষেরও তো গালি দেওয়ার তো এটা মানে চলবে না, এটা নিষেধ, কিন্তু আলেম দেখে গালি দেওয়া যাবে কি না সেই সম্পর্কে জাল বিজ্ঞাপন রদ, খন্দকর ধোকাভঞ্জ আল্লামা রুহুল আমিন বশেট রহমাতুল্লাহ এই কিতাবটা লিখেছেন এবং প্রশ্ন মাসলা মাসাইল এই কিতাবটা লিখেছেন। তো আমি বলবো যে আজকে আপনার এই বক্তব্যটা শুনুন। এই কিতাবটা মানে কি যে যে আলোচনাটা রয়েছে আমরা দেখব, হানাফি মাযহাবের কিতাব থেকে আলোচনা করা হয়েছে, তাহলে বুঝতে পারবেন যারা গালি দিচ্ছে তাদের ওয়াজ শোনা, তাদের তাদের মানে কি পিছনে নামাজ পড়া যাবে কি না, এবার তাহলে বুঝতে পারবেন। তাহলে আসুন আমরা দেখি একটু আলোচনা করে যে কোনো আলেমকে গালি দেওয়া কি। প্রশ্ন হলো, কোনো ব্যক্তি কোনো আলেমকে নির্দেশ করিয়া ফাসেক বা শয়তান বা বানর বা বদমাইশ ইত্যাদি বললে কি হবে? এই শব্দগুলো বললে তো মাজমাউল আনুহু, হানাফি মাযহাবের কিতাব মাজমাউল আনুহু ছশো পঁচানব্বই পৃষ্ঠায় লেখা আছে, এতে বোঝা যায় যে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। কী হবে? কাফের হয়ে যাবে। যদি কোনো আলেমকে যদি মানে কি যে ব্যক্তিগতভাবে যদি নির্দেশভাবে করে যদি বলে ফাসেক, শয়তান বা বানর বা বদমাইশ, এই কথাগুলি যদি প্রয়োগ করে তাহলে মাজমাউল আনহু কিতাবের মধ্যে লেখা আছে যে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে।
এক নম্বর। দ্বিতীয় নম্বর, যদি কোনো আলেম অন্য আলেমকে গালি গালাজ দেয় বা অসম্মান করে, কোরআন হাদিসে অমান্য করে দেশের আচার ব্যবহার মত চলে, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, হারাম কাজ করে, আবার কোরআন পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার ব্যবস্থা কি? সে ফাসিক এবং কাফের হবে। এবং অন্য একটা ব্যক্তি অনির্দিষ্টভাবে বলে যে আলেমরাই ফাসিক ও শয়তান, বানর ও বদমাইশ, ইহা মানে কি হবে? তাহলে ওই উক্ত মানে কি পৃষ্ঠায় বলেছে, বোঝা যায় সেই ব্যক্তি কাফের হবে। তাহলে এই যে আমরা প্রশ্নগুলো দেখতে পেলাম, যদি কোনো আলেম অন্য আলেমকে গালি গালাজ দেয় বা অসম্মান করে বা কোরআন হাদিসে অমান্য করে দেশের আচার ব্যবহার মত চলে এবং মানে ঘুষ খায় বা মিথ্যা কথা বলে বা হারাম কাজ করে, আবার কোরআনও পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, তার ব্যবস্থা কি? তবে সেও ফাসেক এবং সেও কাফের হবে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম তাহলে এবার আলেমকে গালি দিলে কি অবস্থা হবে। তো এবার বিস্তৃতভাবে আরেকটু আলোচনা আমরা করে দেখব, একটু বিস্তৃতভাবে একটু আলোচনা করে দেখি যে খন্দাকার ধোকাভান্স কিতাবের মধ্যে লেখা আছে, ফতোয়া আলমগীরি তৃতীয় খণ্ডের মধ্যে লিখেছে, যে ব্যক্তি অকারণে কোনো কোরআন ও হাদিস তত্ত্ব জ্ঞান আলেম কিংবা ফকিকে গালি গালাজ করে তাহারা কাফের হবে বিশেষ সম্ভাবনা। এক নম্বর। বাহারুর রায়েক পঞ্চম খণ্ড একশো চব্বিশ পৃষ্ঠায় লিখেছেন, যে ব্যক্তি কোনো কোরআন ও হাদিসের অভিজ্ঞ বিদ্বান বা ফকিকে বিনা কারণে গালি গালাজ করে বা তার কাফের হবার বিশেষ সম্ভাবনা, যে ব্যক্তি স্পষ্ট কারণে ব্যতীত কোনো কোরআন হাদিসের আলেমের সহিত বিদেশ ভাব পোষণ করে তাই কাফের হবার সম্ভাবনা। যদি কেউ দিনের উপর অবজ্ঞা এবং করচ্ছাই মানে কোনো ফকি আলেম ও আলাবিকে ইনকার করে তবে সেই ব্যক্তি কাফের হবে। এবং ফেকে আকবরের মধ্যে লেখা আছে, যে ব্যক্তি কোনো আলেমকে ইনকার করে বা তা কাফের হবার পক্ষে কোনো সন্দেহ নাই, যে ব্যক্তি কোনো আলেমের সহিত বিদ্বেষ ভাব পোষণ করে সেই ব্যক্তি কাফের হবে। এবং আসবা আন আন নাজা কিতাবের মধ্যে রয়েছে, ইলিম ও আলেমদের প্রতি বিদ্রুপ করলে কাফের হবে। মাজমাউল আনুহু ছশো পঁচানব্বই পৃষ্ঠায় লিখেছেন, যে ব্যক্তি শরীয়তে কিংবা উহার অত্যাধিক অবশ্যই মশলা সময় ইনকার করে সে ব্যক্তি কাফের হবে। আর যে ব্যক্তি বিনা কোনো স্পষ্ট কারণে কোরআন ও হাদিসের তত্ত্ব বিধানের সহিত দোষ হিংসা করে তা কাফের হবে বিশেষ সম্ভাবনা। যে ব্যক্তি কোনো ফেকা তত্ত্ব আলেম এবং আলাবিকে গালিগালাজ করে সেই ব্যক্তি কাফের হবে। আলেমদেরকে ইজমা তার স্ত্রীর উপর তিন তালাক হবে। এবং হাবি ও মাজমাউল মহিদি কিতাবে আছে, অধিকাংশ বিশ্বাসযোগ্য কিতাবে আছে, বিনা তালাকে তার স্ত্রীর নিকাহ ভঙ্গ হবে।
কোরআনে মানে কি কোরআনের মধ্যে বলা হয়েছে যে কোরআন শরীফের মধ্যে বলেছে যে সূরা হুজরাতের মধ্যে রয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যে হে ইমানদারগণেরা, তোমাদের একজন যেন অন্যের অপবাদ না করে, তোমাদের কেউ কি নিজের মৃত মানে ভাতার মাংস ভক্ষণ করতে ভালোবাসে? বা অন্য অপবাদ করা মৃত মানে কি ভাতার মাংস ভক্ষণ করা তুল্য মহাপাপ। এবং মিসকাত শরীফের মধ্যে বলেছে গীবত করা ব্যভিচারী জেনা অপেক্ষায় কঠিন পাপ। এবং সহিহ তিরমিজিতে বলেছে ইমানদার ব্যক্তি বিদ্রুপ করে না, অভিশাপ লানত করে না, কটু ভাষায় অশ্লীল বাক্য প্রয়োগ করে না। এবং সহিহ বুখারী মুসলিমে আছে মুসলমানকে গালি দেওয়া ফাসিক ও পাপ কাজ। কোরআন সূরা হুজরাতের মধ্যে বলেছে যে হে ইমানদারগণ, এক শ্রেণী যেন অন্য শ্রেণীর উপর বিদ্রুপ না করে এবং হতে পারে যে শেষোক্ত লোকের সকল প্রথমোক্ত লোকের সকল হতে উত্তম হয়, তাহলে এক শ্রেণী স্ত্রী লোকে অন্য স্ত্রী লোকের উপর বিদ্রুপ না করে বা হতে পারে ইহা তার অপেক্ষা উত্তম হয়েছে। উক্ত সূরার মধ্যে বলেছে হে মানবকুল, নিশ্চয় আমি তোমাদেরকে এক পুরুষ ও এক স্ত্রী হইতে সৃজন করিয়েছি, তোমরা একে অন্যের চিনতে পারবে। এই উদ্দেশ্যে তোমাদের দলে দলে শ্রেণী শ্রেণী করেছ, অহংকার গৌরব করবার জন্য এইরূপ করো না, নিশ্চয় তোমাদের মধ্যে বেশি পরহেজগার ব্যক্তি বেশি শরীফ বুজুর্গ। এবং সহিহ মুসলিমে বলেছে আল্লাহ রসুল বলেছে এক মুসলমান অন্য মুসলমান ভাই যেন একে অন্যের প্রতি অত্যাচার না করে, একে অন্যের সাহায্য করে ত্রুটি না করে, অন্যকে ঘৃণা করে ঘৃণা মানে কি ঘৃণা না করে। তো আল্লাহ রসুল বললেন যে বুকের দিকে তিনবার ইশারা করে বলবেন যে পরহেজগার এই স্থল। আরও বলে মানুষ মন্দ হবার ইহাই যথেষ্ট লক্ষণ যে সে সে আপন মুসলমান ভাই ঘৃণা করে, মুসলমান রক্তপাত করা এবং অর্থে যে নষ্ট করে প্রত্যেক মুসলমান পক্ষে হারাম। সহিহ মুসলিম আছে আল্লাহ রসুল বলেছেন নিশ্চয় খোদা তাআলা আমার নিকটে ওহী পাঠিয়েছেন, তোমরা বিনয় হও এবং যেন একে অন্যের উপর অহংকার যেন না করে। সহিহ মুসলিম আছে যার মনে এক বিন্দু পরিমাণ অহংকার আছে সেই ব্যক্তি হিসাবের পর বেহেশতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম আছে দুই শ্রেণীর লোক মধ্যে কাফেরের নিয়ম প্রবেশ করিয়েছে, এক জাতি নিন্দা করা, দ্বিতীয় মৃতর উপর উচ্চ রোদন করা। এবং সহিহ আবু দাউদ ও তিরমিজিতে লিখেছেন যে সকল লোকেরা তার মৃত পিতৃত্বগণের গৌরব করে তারা এইরূপ কাজ যেন না করে, নিশ্চয় তারা জাহান্নামে কয়লা এবং তারা খোদা তাআলার নিকটে কীট হতে নিকৃষ্ট আপন নাসিকা দ্বারা বিষটা নাড়িয়ে থাকে। এবং নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের মুসলমান অহংকার এবং পিতৃগণের গৌরব দূর হয়ে মানুষ মানে কি হয় এবং ইমানদার পরহেজগার না হয়, হতভাগা গুনাহগার সকল মানুষ আদম সন্তান আদম মৃত্তিকা হতে সৃজন হয়েছে। শহীদ তিরমিজিতে বলেছে, অহংকার লোক সকল কিয়ামতের দিবসে পিপীলিকা ন্যায় মানুষের আকারে জীবিত হবে, প্রতিস্থান হতে তাদের উপর বিপদ ও যন্ত্রণা আসতে থাকবে, তা জাহান্নামে বুলাস নামক কারাগারে দিকে বিতাড়িত হবে, সর্বাপেক্ষ কঠিন অগ্নি তাদের পরিবেষ্টিত করবে, জাহান্নামে শরীয়তে বিগলিত মাংস রক্ত তাদের খাদ্য হবে। সহিহ বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে রয়েছে, আল্লাহ রসুল বলেছে যে কোনো মানুষ বেশি বুজুর্গ শরীফ হবে, হুজুর বলেছে তাদের মধ্যে বেশি পরহেজগার ব্যক্তি বেশি বুজুর্গ হবে। ফতোয়া স্বামী সচরিত্র শিষ্টাচার ব্যক্তি আশরাফ হবে এবং ফকি আলিমগণ হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলার বংশধরগণ আশরাফ হবে এবং যে ব্যক্তি তাদের কটু বাক্য বলবে তার বেতাঘাত করা চায়। কাল উবি কিতাবের মধ্যে রয়েছে, ইমাম সুফি আনসাওয়ারিকে জিজ্ঞেস করা হয়েছিল যে কাহারা আশরাফ হবে, তিনি বললেন যে পরহেজগার আশরাফ হবেন। তো সূরা ফাতার মধ্যে রয়েছে, নিশ্চয় মানবকুলের মধ্যে আলেমগণ খোদাকে ভয় করে থাকেন। সূরা মুজদালা রয়েছে, যারা ইলিম প্রদত্ত হয়েছে তারা মর্যাদাধারী হবেন। আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ এই হাদিসের মধ্যে বলেছে, নিশ্চয় আলেমগণ পায়গাম্বারের ওয়ারিস, নিশ্চয় পায়গাম্বারগণ টাকা কড়ি ত্যাগ করে যান নাই, নিশ্চয় তারা ইলিম ত্যাগ করে গিয়েছে। যে ব্যক্তি প্রাপ্ত হয়েছে তিনি সর্বশ্রেষ্ঠ অংশপ্রাপ্ত হয়েছে। শহীদ তিরমিজিতে আছে, একজন ফকি আলেম শয়তান পক্ষে যে সহস্রজন তাপস্য দরবেশ অপেক্ষা কঠিন। দুরুল মুখতার ও স্বামীতে লেখা আছে, ভিন্ন দেশে আলেম ও আরবের হযরত আলী বংশধর স্ত্রীর সহিত বিবাহ সমকক্ষ কফু হবেন। বিদ্যার বুজুর্গ সরফত অর্থ বংশে বুজুর্গ উপেক্ষা শ্রেষ্ঠ। তাই বাজ্জাজিয়ার মতটি বিশেষজ্ঞ ধারণা করেছেন যে কামালউদ্দিন মনোনীত মত বলেছেন। তাহলে এখান থেকে আমরা যে বুঝতে পারলাম যে কোনো আলেমকে গালিগালাজ করা এবং গালিগালাজ করা চলবে না। তাহলে গালিগালাজ করলে কী হবে? গালিগালাজ করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা। তাহলে এখান থেকে যে কথাটা আমরা পেলাম যে গালিগালাজ করলে যে কাফের হয়ে যাবে, কাফের হওয়ার সম্ভাবনা এখানে বলা হয়েছে। তাহলে কোনো আলেমকে গালিগালাজ করা যাবে না। সে তিয়াত্তরটা ফেরকার মধ্যে মানে কি আলেম হতে পারে, কিন্তু আল্লাহ রসুল তো বলেছে তিয়াত্তরটা ফেরকা হবে। তাহলে সে মানে যদি কোনো নবীর শানে যদি কোনো কথা যদি বলে তাহলে তাহলে তার প্রতি মানে কি তাকে বোঝাতে হবে বা তাকে তার প্রতি উত্তর দিতে হবে, হাদিস কোরআন অনুযায়ী তার জবাব দিতে হবে, কিন্তু তাই গালি দেওয়া হুকুম এখানে দেওয়া হয়নি। তাই আমি তার মত মানব না, তাকে আমার গালি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা যে সুন্নি জামাত, আমরা ফুরফুরা শরীফে ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ নীতি অনুযায়ী আমরা চলি, তাই কোনো আলেমকে আমরা গালি দেব না। যারা নবীর শানে বিয়াদবি করে তার জবাব মানে দেওয়ার চেষ্টা করতে হাদিস করে ইজমা কিয়াস অনুযায়ী, কিন্তু তার মানে কি যে তাকে গালি দেওয়া যাবে না।